আজকের ভিডিওতে 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় জীববিজ্ঞান বিষয় কোড 138 এটা দেখাবো। অর্থাৎ জীববিজ্ঞানের যে তোমাদের যে সিলেবাসটা, এই সিলেবাসটা দেখাবো। বই থেকে যে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে ওই বিষয়গুলো আজকে দেখাবো। দেখো এখানে তোমার লেখা আছে কি 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, যে বিষয় জীববিজ্ঞান, পত্র বা বিষয় কোড 138, পূর্ণ নম্বর 100, তত্ত্বীয় নম্বর কত 75 আর ব্যবহারিক 25। এখানে প্রথম যে অধ্যায়টা, এটা তোমার অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। দেখো যে অধ্যায়গুলাই যে এখানে লেখা আছে, এই যে দেখো লেখা আছে কি প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় লেখা আছে জীবন পাঠ, এটা পড়তে হবে তোমাদের। প্রথম অধ্যায় জীবন পাঠ, এটা পড়তে হবে। তার পরবর্তীতে এই যে দ্বিতীয় অধ্যায় দেখো যে জীবকোষ ও টিস্যু, এটা পড়তে হবে। এরপরে তোমার পড়তে হবে তোমাদের যেহেতু সঙ্গে যে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় পড়তে হবে। তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, এই অধ্যায়টা পড়তে হবে। এর পরবর্তীতে যে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, এই অধ্যায়টা পড়তে হবে। তারপরেও পড়তে হবে একাদশ অধ্যায় জীবে প্রজনন, এই অংশটা পড়তে হবে তোমাদের। তারপরেও দেখে নাও যে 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 টপিকগুলো পড়তে হবে। এরপরে নিচের দিকে আমরা স্ক্রল করি, এই যে দ্বাদশ অধ্যায়, এই যে অর্থাৎ 12 অধ্যায়, অর্থাৎ জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এই অধ্যায়টা পড়তে হবে। আরো দেখে আছে কিনা দেখো, এই যে 13 অধ্যায় জীবের পরিবেশ, এই অংশটা তোমার পড়তে হবে, ঠিক আছে। আর এই যে যেই এইগুলা যে যে বিষয়গুলো পড়তে হবে এগুলো ওই যে এইখানে লেখা আছে সাইটে, এই যেগুলাও ঠিক আছে, দেখে নাও। নিচের দিকে চলে যাই। আর এই ছিল তোমাদের অধ্যায়। আর এই যে ব্যবহারিক অংশ, এই যে ব্যবহারিক অংশ, এই যে অংশটা তোমরা দেখে নাও। আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি কিন্তু দশম শ্রেণীর ভিডিওগুলো, গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও নিয়মিত আপলোড দিচ্ছি আমার চ্যানেলে। তোমরা প্লে লিস্টে গিয়ে বিভিন্ন বিষয়ের ভিডিও দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে।